সাহেব।
আসসালামু আলাইকুম। আব্দুল মোত্তালেব সাহেব উনি বলতেছেন যে এতদিন নাকি উনি মোনাজারা করছে চাপার জোরে, এই ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছে।
আসলে মুফতি মোতালেব হোসেন সালেহী সাহেব যে কথাগুলি বলে বেড়াচ্ছেন এগুলি এক ধরনের বিব্রতকর বা বিরক্তিকর অসত্য কথা। উনি যে উনিশটা বাহাস করছেন চাপার জোরে, এই কথাই তো গোটা কওমি আলেমদেরকে উনি অপমান করলেন। বাহাস কি কেউ চাপার জোরে করে? যেই লোকের চাপার জোরের কাছে উনিশটা বাহাসে কওমি আলেমরা হারে, এই লোকেরা তো কওমি আলেমদের অপমান করা হলো না এখানে? এটা তো কখনোই হতে পারে না। আর উনি যে বলছেন, বাস্তবে উনি কিন্তু সরাসরি আমার দর্স দিয়েছেন বা ক্লাস করেছেন এরকম উস্তাদও না। উনি আমার উস্তাদ সমতুল্য বিধায় ওনাকে উস্তাদের মতো সম্মান করি। সব আলেমদেরকে আমি সম্মান করি, এটা আমার একটা নীতি। আমি খুব আলেমদেরকে সম্মান করি, এটাকে আপনারা নেগেটিভ নিতে পারেন, কিন্তু আমি আলেমদের খুব তাজিম করি, যে কোনো মাসলাকের হোক আমি তার সম্মান করি। উনি একটা কথা বলে বেরিয়েছেন যে আলাউদ্দিন সাবধান হয়ে যান, এটা ব্যাপক প্রচার হয়েছে, কিন্তু এই কথাগুলি নিয়ে আমি বলাটা আমি রুচিবোধ মনে করছি না। আপনি সরাসরি জিজ্ঞাসা করছেন বিদায় বলছি। আমি কেন সাবধান হব? আমি ওনার সাথে তো আমার ঝগড়া হয়েছে এরকমও না, তর্ক হয়েছে এরকম না, বা আমার সাথে কোনো দ্বন্দ্ব হওয়ার কারণে উনি সোনাকান্দা দরবার থেকে বের হয়ে গেছেন ওরকমও না। উনি ওনার কি কারণে সোনাকান্দা দরবার শরীফ থেকে বের হয়ে কওমি অঙ্গনে মিক্স হয়েছেন এটা উনি জানে আর সোনাকান্দা দরবার শরীফ জানে। উনি মাঝখানে আমারে কেন বলতেছে সাবধান হয়ে যাবে? তার মানে বোঝা যাচ্ছে আলাউদ্দিন জিহাদির নাম বিক্রি করলে ভাইরাল হওয়া যায়, তো মূল উদ্দেশ্য হলো ওইটা। নাহলে ওনার সাথে আমার তো কোনো ঝগড়া নাই, আমি তো ওনার সম্মান করি। উনি আমাকে একবার, আমি যখন স্ট্যাটাস দিয়েছি, আমাকে সারা দেশ থেকে চাপ দিতেছে, জিহাদি সাহেব আপনার এই ব্যাপারে মতামত পেশ করুন। অসংখ্য আলেমরা আমাকে চাপ দিয়েছে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? তা আমার তো অবশ্যই একটা মতামত দেওয়া উচিত। আমি একটা স্ট্যাটাস দিলাম যে মুফতি মোতালেব হোসেন সালেহী সাহেব সম্পর্কে আমি একটা ভিডিও বার্তা দিব, ফেসবুকে আমি একটা স্ট্যাটাস দিলাম। তখন উনি আমাকে ফোন দিলেন। স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণ পরে আমাকে ফোন দিলেন, আননোন একটা নাম্বার দিয়ে। ফোনটা রিসিভ করেছে, এই মোবাইলে ফোনটা আসছে, রেকর্ডও আছে। রিসিভ করেছি, উনি কথা বলে না, নাম্বার আমি চিনি না। আর আমি এমন এক ধমক দিয়েছি, এই ফোন দিয়েছে কথা বলেন না কেন? এমন ধমক দিছি, ধমকে টালে উনি থুতুমুতু খেয়ে গেছে। রাগের ধমক তো এখন তার রাগের ধমক না। পরে বলতেছে আমি মোতালেব হোসেন। তাই বললাম জি হুজুর কি বলতেছেন বলেন। কয় যে আপনি লাইভে আসবেন এই জন্য ফোন দিলাম। আমি সাথে সাথে বললাম যে আপনি এতগুলি মিথ্যা কথা কেমনে বললেন?
আমরা কোন সুন্নি মুসলমান বলি না যে মিলাদ না পড়লে সে কাফের বা ফাসেক বা ওয়াহাবি হয়ে যায়, এরকম আমরা বলি না। মিলাদ মুস্তাহাব, মিলাদ শরীফ মুস্তাহাব। কেউ এনকার করলে, টিটকারি করলে তখন আমরা তাকে ওয়াহাবি বলে সন্দেহ করি, কিন্তু মিলাদ না পড়লে আমরা তাকে ওয়াহাবি বলি না, কখনোই বলি না। উনি বলতেছে আমরা নাকি গণহারে সবাইকে ওয়াহাবি বলি, এগুলি অসত্য কথা। তা আমি বললাম আপনি মিথ্যা কথাগুলি কেন বলতেছেন? ফোনে আমি ডাইরেক্ট বলছি, আপনি কেন মিথ্যা কথাগুলি বলতেছেন? আপনি যেদিকে মনে চায় ওদিকে চলে যান, আপনার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি এই জন্য গোটা সুন্নি জামাতকে আপনি কেন মিথ্যা দিয়ে একটা তহমত দিয়ে যাচ্ছেন? ক না, ওই ওই বিষয়গুলি না, আপনি লাইভে যাবেন। উনি সবসময় আমাকে আপনি করি বলতেন, আপনি লাইভে যাবেন, আমার একটা রিকোয়েস্ট, উনি এই শব্দটাই ব্যবহার করেছেন, আমার একটা রিকোয়েস্ট যে এমনভাবে লাইভ দিয়েন না যেন মানুষ আমার উপরে খেপে যায়। উনি এই কথাটাই আমাকে বলেছেন, কিন্তু উনি মাহফিলে গিয়ে কওমি অঙ্গনের আলেমদের মাহফিলে মঞ্চে বসে প্রচার করতেছে, আমাকে নাকি উনি সাবধান করছে। কত বড় মিথ্যাচারিতা! এই লোক আলেম হইল কিভাবে আমি বুঝতেছি না। আলেম এইভাবে মিথ্যা কথা বলে না। আমি বলছি হুজুর, আমি আপনাকে সম্মান করি, আমার অবস্থান থেকে কোনো আলেমের সম্মানহানি হবে এই কথা আমি কখনোই বলবো না। তবে কিছু কথা যেগুলি না বললে নাই হয় আমি সেটাই বলবো। আমার সেই পরে ভিডিও বার্তাটা আপনি লক্ষ্য করে দেখবেন, আমি সবাইকে সম্মান দিয়ে কথা বলেছি, এমনকি উনাকেও সম্মান দিয়ে বলেছি। আমি কখনো কোনো আলেমকে আঘাত করে কথা বলি না, কিন্তু কেউ যদি আলেম দাবি করে মিথ্যা কথা বলে, এটা তো কখনো কোনো আলেমানা কাজ না। উনি আজকে কওমি অঙ্গনে গিয়ে সুন্নিদেরকে মিথ্যা কথা, মিথ্যা তহমত দিচ্ছে, কালকে আবার দেখা গেছে কওমিদের বিরুদ্ধে আবার মিথ্যা কথা বলবে। এটা তো কোনো আদর্শ না, এটা তো কোনো চরিত্র না। কওমিরা তাদের অবস্থান থেকে ইলমের খেদমত করতেছে, আমরা আমাদের অবস্থান থেকে খেদমত করতেছি। এটা নিয়ে আমরা কখনো দুই গ্রুপকে মুখোমুখি দাঁড় করানো আমরা পছন্দ করি না। ইলমি আলোচনা যে কোনো ব্যাপারে হতে পারে, হবে, কিন্তু এই জন্য এক দলে গেছি বিধে আরেক দলের নামে মিথ্যা কথা বলতে হবে, এটা কেন? এটা তো উচিত না। সোনাকান্দা দরবার শরীফ থেকে উনি বের হয়ে গিয়ে কওমিদের মাদ্রাসায় মাহফিলে গিয়ে বলতেছে সোনাকান্দা মাদ্রাসা হক, সেখানে বাড়াবাড়ি নাই, সোনাকান্দা দরবার হক, বাড়াবাড়ি নাই। তো সোনাকান্দা দরবার যদি হক হয়, হক সিলসিলা হয়, বাড়াবাড়ি না থাকে, তাহলে আপনি সোনাকান্দা থেকে বের হয়ে গেলেন কেন? তাহলে তো বোঝা যাচ্ছে ওইখানে দাওয়াত কম আর ওইখানে দাওয়াত। ये हाल तेरा जाल है, मकसूद तेरा माल है।
এটাই তো বোঝা যাচ্ছে নাকি ভাই? টাকার এত দরকার ওনার যে ইমান বিক্রি করে দিতে হবে, এক দলে গিয়ে আরেক দলকে গালি দিতে হবে, মিথ্যা তহমত দিতে হবে, এটা কখনো ইসলাম সমর্থন করে না। উনি আমাকে বলেছে, আমাকে উনি নাকি নোট করে দিয়েছে বিভিন্ন বাহাসে। যিনি নিজেই বললেন যে উনি সাপার জোরে বাহাস করে, উনি আমাকে দলিল নোট করে দিবে, ওনার কথার স্ববিরোধী না এটা। উনি দলিলের জোরে তো বাহাস করে নাই কোথাও, উনি তো সাপার জোরে বাহাস করেছে। এগুলি করবেন না। আমার জীবনে মোতালেব হোসেন সালেহী সাহেবের মেশকাতের সরাজে মেরকাত, এই মেরকাতে আমি অসংখ্য দলিল ওনাকে দাগিয়ে দাগিয়ে দিয়েছি যেগুলি উনি জানতই না। মিলাদ এবং কিয়ামের ব্যাপারে বহু কিতাবের রেফারেন্স ওনাকে আমি এই মোবাইল থেকে বের করে করে দেখায় দেখায় ওনাকে দিয়েছি। আর উনি বলতেছে আমাকে নোট দিয়েছে, দিত। আর এটা কি দিলে একজন আলেম আরেকজনকে একটা দলিল যদি দাগায়, এটা কি আইব, এটা কি দোষ নাকি ভাই? ইলিমের সহযোগিতা একজন আরেকজনকে করে, এটা তো ভালো, এটাই তো উচিত, এটা তো ভালো।
এটা আরো ভালো।
এটা উনি বলতেছে আলাউদ্দিন সাবধান হয়ে যাও, তোমাকে আমি বহু নোট দিছি। আরে কি আজীব ব্যাপার, এটা তো একটা জলজন্ত মিথ্যা, টাটকা মিথ্যা কথা। এটা দিলেও তো এটা আমি কোনো আইব মনে করছি না, আমি ওনার সহযোগিতা নিতে পারি, উনি আমার নিতে পারে, এটা সুন্দর। এটা আমার এক মাহফিলে গিয়া আরেকজন আলেমের বিরুদ্ধে এভাবে এনকার করে বলা, এটা তো কখনো ইসলামী আদর্শ। খুব তাড়াতাড়ি ওনার পতন হবে। আমি বহু আল্লাহর ওলির জবানে শুনছি এই লোক পাগল হয়ে মারা যাবে। ইতিমধ্যে বহু পীর মাশায়েখ, দেশের বুজুর্গ বুজুর্গ আল্লাহর ওলি যারা, তাদের জবানে শুনছি তারা বলছে এই লোক পাগল হয়ে মারা যাবে, তার খাতেমা বিল খায়ের হবে না। এই জন্যে কখনো আপনার মনে চাইছে আরেক দলে যাইতে যান, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু মিথ্যা তহমত দিবেন না কেউ কারোর উপর। আল্লাহ বোঝার তৌফিক দেন, আমিন। আর।